তো আমাদের দিশানি, শুনতে পেরেছো? দিশানির বর কটা বিয়ে। তো হে গাইস, আমরা চলে এসেছি তোমাকে গল্প শোনাতে রূপসা ইংলিশ অফিসিয়াল নোমিস ব্লগের পক্ষ থেকে। তো তোমরা জানো যে দিশানির বিয়ে হয়ে গেছে অলরেডি, অনেকে মুখ দেখতে পায়নি দেখে অনেক কথা বলেছে, এই করছে সেই করছে। এখন নাকি সেখান থেকে নাকি বেরিয়ে এসছে আমাদের দিশানির বরের যে সৌরভ, তার নাকি তিনটে বিয়ে, কেউ বলছে ছটা বিয়ে, এইগুলো তো মানে সব আসছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেক কিছু বলেই ফেলেছে, কিন্তু তার মধ্যে কথা হচ্ছে সে সত্যি কি বিয়ে হয়েছে? কিন্তু এখানে কিন্তু এক ম্যাডাম বলেছে যে তার সঙ্গে বিয়ে হয়নি, অন্য কোনো এরকম ফালতু রটাচ্ছে ওরা, এবং ওর নামে যে কেস করেছে সেটা তুলে নেওয়ার ব্যবস্থা করেছে। এবং তার সত্ত্বেও কি বলেছে যে ওর সঙ্গে আমার হাইকোর্টে দেখা হবে সামনাসামনি এবং ওর সঙ্গে পরিচয় হবে। এবং দিশানিও নাকি ফোন করে বলেছে ম্যাডামকে যে আমি, ও ফোন এসেছিলো এক ম্যাডামকে, সে ম্যাডাম বলেছে যে আমি আমার সংসারে খুশি আছি, আমার সংসারে কিন্তু অসুবিধা হচ্ছে এখন সেটা নিয়ে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই উল্টোপাল্টা বলে বেড়াচ্ছে, ও নিজের সংসারে গুছিয়ে নিতে চাইছে এবং সংসারে ওর স্বামীর সঙ্গে নিজের বন্ডিংটাও ভালো হয়ে গেছে। সেই জায়গা থেকেও কিন্তু এই কিছু মানুষের জন্য ও নিজের সংসারটা গুছিয়ে নিতে পারছে না, সংসারে অসুবিধা হচ্ছে, ফ্যামিলির যে সংসার, নতুন সংসার বেঁধেছে সেই ফ্যামিলি মেম্বারদের সঙ্গে বন্ডিংটা ওরা ভালো করার চেষ্টা করছে, কিন্তু এইসব উল্টোপাল্টা শুনে কিন্তু ওর মাথাটা হ্যাং হচ্ছে, তাই না, আমাদের মুড সুইং হচ্ছে এরকম ধরনের। তো সেই জন্য সে আবেদন করেছে যে এইসব বন্ধ করুক ম্যাডাম, আমরা ভালো আছি, ভালো থাকতে দিন। আর আমি নিজের ব্লগ ভিডিও দিতে চাই, আমি কোনো এসব কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চাই না, তাই যারা এসব করছে তাদেরগুলো প্লিজ বন্ধ করতে বলুন। এইটুকু কিন্তু আমি শুনতে পেরেছি আপাতত। আর জামাইয়ের মুখ দেখাচ্ছে না কেন, দেখো যদি ওই ম্যাডাম ওর সঙ্গে দেখা করে তখন সেখানে তো ফটো তুলবে অবশ্যই, তো দেখতে পারবো এবং তোমাদেরও দেখাবো সে ভিডিওটা, ছবিটা তুলে নিয়ে এসে। তো চলো আজকে মতো ভিডিওটা এখানে স্থগিত করছি, আর পরবর্তী ভিডিও চলে আসবো তোমাদের সাথে ভালো মানে কি হচ্ছে না হচ্ছে আপডেট দিতে। এবং ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, এবং কমেন্টে কিন্তু জানিও যদি কী ভুল হলো না হলো বলাটা, গল্পে কোনো কিছু ভুল বললাম কি না। তো চলো বাই বাই।